হ্যালো এভরিওয়ান, প্রথমেই সকলকে জানাই
বসন্ত উৎসবে আবিরের রঙে রঙিন হয়ে মাতোয়ারা হয়েছে সকলের মন।
মনের রাশি রাশি আনন্দই প্রকাশ পাচ্ছে রঙে রঙে। তবে জানেন কি সবার প্রথম কোথায় এবং কেন এই হোলির উৎসব পালন করা হয়েছিল?
চলুন সেই কারণটাই আজকে আপনাদের জানাবো। তবে তার আগে হোলির সাথে সাথেই আমাদের পাড়ায় নাম কীর্তন শুরু হয়ে গেছে। চলুন আপনাদের সেটা একটু দেখাই।
আপনারা কি জানেন কিভাবে এই দোলযাত্রা শুরু হলো? পশ্চিমবঙ্গে তো দোলযাত্রা বলা হয়, বিভিন্ন রাজ্যে এটাকে হোলি বলা হয়, শান্তিনিকেতনে এটাকে বসন্ত উৎসবও বলা হয়। এই উৎসবটি সাধারণত হিন্দু ধর্মের কৃষ্ণ ভক্তদের জন্য হলেও এই উৎসবে ভারতবর্ষের সমস্ত দেশবাসী মেতে ওঠে জানেন। হোলির রঙে রঙিন হয়ে যায়। শীতের শেষে এবং বসন্তের শুরুতে এই উৎসবটা যেন মানুষের মনে যত কালিমা আছে সমস্ত বার করে রঙিন করে তোলে মানুষের চোখ, মুখ, দেহ, আত্মা, মন সমস্ত কিছুকে। আমার তো তাই মনে হয়। বাংলায় যেটাকে ন্যাড়া পোড়ানো বলে, বিভিন্ন রাজ্যে সেটাকে হোলিকা দমন বলে। হোলিকা নামে একজন রাক্ষসী ছিল।
সে ছিল অসুর রাজ হিরণ্যকশ্যপের বোন এবং শ্রীহরি ভক্ত প্রহ্লাদের পিসি। ভক্ত প্রহ্লাদকে বিভিন্নভাবে মারার চেষ্টা করেও যখন কোনো সুবাদ হলো না, তখন হোলিকা দেবী তাকে কোলে নিয়ে গরম অগ্নিকুণ্ডে বসে গেছিলেন। তিনি জানতেন অগ্নিদেবের কাছে বরপ্রাপ্ত হওয়ার কারণে তাকে তো অগ্নিদেব স্পর্শ করবে না, কিন্তু প্রহ্লাদ আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। যাকে রাখে হরি তাকে মারে কি? প্রহ্লাদকে কি মারা এতটাই সোজা বলুন? ভক্ত প্রহ্লাদ প্রসন্নতার সঙ্গে পিসির কোলে বসে পড়ল আগুনের ওপর। হোলিকা দেবী তো পুড়ে ছাই হয়ে গেলেন, ভক্ত প্রহ্লাদের কিন্তু কিছুই হলো না। জানেন, এই হোলিকা রাক্ষসীর মৃত্যুকে উপলক্ষ করেই প্রহ্লাদ ভক্তরা শুরু করলো নাম কীর্তন, শুরু করলো বসন্ত উৎসব, মেতে উঠল শ্রীহরির ভক্তরা। ভক্ত প্রহ্লাদকে বা বা করতে শুরু করলো। সেই তখন থেকেই, আদিকাল থেকেই শুরু হয়ে গেছিল হোলির উৎসব। প্রভুর সে কি ভয়ানক রূপ জানেন? মুখমণ্ডল গর্জন করে উঠছে এক ক্ষুধার্ত সিংহের মতো, নখে করে চিরে হত্যা করেছিলেন হিরণ্যকশ্যপকে।
সর্বশক্তিমান প্রভুর সে কি অদ্ভুত লীলা জানেন? মুখ যেমন ভয়ানক সিংহের মতো, পদতল তেমনই কোমল সুন্দর, পায়ে আলতা নূপুর, ঠিক যেন ভগবান শ্রীকৃষ্ণের মতো কোমল।
জানেন, আমার ছেলের জীবনের এটাই প্রথম দোলযাত্রা। কীর্তন শুনতে শুনতে আমার কোলেই খুব শান্তভাবে ঘুমিয়ে পড়েছিল। আমারও এটা প্রায় দীর্ঘ 14 বছর পর দোলযাত্রা দেখা
সৌভাগ্য হলো জানেন। এর আগে যখন দোল দেখেছিলাম তখন আমি স্কুলে পড়তাম, আর এখন দেখুন আমার নিজেরই দুটো পুচকে সন্তান আছে।